আজাদকে চট্টগ্রাম থেকে বিতাড়িত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র আ জ ম নাসির উদ্দিন। নগরীর আন্দরকিল্লায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এ কথা বলেন। এছাড়া বঙ্গবন্ধুকে নিয়ে ধৃষ্টতা প্রদর্শনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও দাবি জানান তিনি। এ সময় বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত সভাপতি মাহতাব উদ্দিন, সহসভাপতি নাইম উদ্দিন, অ্যাডভোকেট ইব্রাহিম হোসেন চৌধুরী বাবুল সহ অন্যান্যরা। চট্টগ্রামে তিন দশক পর ছন্দপতন হল মুক্তিযুদ্ধের বিজয় মেলার। করোনা মহামারীতে এবার বিজয় মেলা হচ্ছে না। তবে দশই ডিসেম্বর বিকেলে এম এ আজিজ স্টেডিয়াম গোল চত্বরে মুক্তিযুদ্ধের শিক্ষা প্রচলনায় ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে মেলার কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন ও চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসের আলোচনা সভা, সংবর্ধনা এবং পনেরোই ডিসেম্বর বিজয় মেলা প্রত্যয় chairman A B M Mohiuddin চৌধুরীর মৃত্যুবার্ষিকী পালন করা হবে। চট্টগ্রাম প্রেস ক্লাব আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরা হয়। এ সময় মুক্তিযুদ্ধের বিজয় মেলা পরিষদের মহাসচিব মোহাম্মদ ইউনুস, মহিলা আওয়ামী লীগ সভানেত্রী হাসিনা মহিউদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ভাসানচরে স্থানান্তরিত রোহিঙ্গাদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রম নিয়ে সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভা করেছে বাংলাদেশ red crescent society. Red ক্রিসেন্টের কাজ হচ্ছে বিপদে আপদে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করা। বাংলাদেশ রেড ক্রিসেন্টের সোসাইটি কার্যক্রম এখন বিশ্বব্যাপী প্রশংসনীয় হচ্ছে। এ সময় সোসাইটির chairman Hafiz Ahmad Majumdar M P, vice chairman doctor Habibe Millat M P, Lutfur Rahman Chowdhury Helal সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। চট্টগ্রামে অবৈধ ইটভাটায় অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর। নগরীর উত্তর কাট্টলীতে অবৈধভাবে গড়ে ওঠা কে এম এল ব্রিজকে উচ্ছেদ করা হয়েছে। পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা জানায়, সিটি কর্পোরেশন এরিয়ার ইটভাটা তৈরির কোনো নিয়ম নেই। তারপরও বন বিভাগের সংরক্ষিত এলাকায় ইটভাটা তৈরি করায় কে এম এল ব্রিজকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট ওমর ফারুক, পরিবেশ অধিদপ্তর পরিচালক মোহাম্মদ নুরুল্লাহ নুরি। পরে নগরীর বায়েজিদ রিং রোড এলাকায় আরও দুইটি অবৈধ ইটভাটার উচ্ছেদ কার্যক্রম চালানো হয়। C N N Bangladesh news desk.